আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নুরুল ইসলাম, অটো সেন্টারে আপনাকে স্বাগতম। আজকে আমরা শিখব আমাদের ডিজিটাল মোবাইল মিটারের এই চার্জের খুঁটি কেন লো দেখায়, এর কারণ কি। তো আমাদের এই যে চার্জের খুঁটি রয়েছে, আমরা সকালবেলা যখন গাড়ি বের করি, গাড়িটা চার্জ ফুল দিয়ে ফুল চার্জ দেওয়ার পরেও আমরা যখন গাড়ি বের করি তখন দেখা যায় যে আমাদের এই মিটারের চার্জের খুঁটিটা লাল দাগ দেখাচ্ছে। এটা দেখানোর কারণ কি? তো দেখেন, এই মিটারগুলো 48, 60, 72 তিনভাবে ব্যবহার করা যায়। আপনার গাড়িতে যদি ব্যাটারি 4টা থাকে সেক্ষেত্রে ব্যবহার করবেন, যদি 5টা থাকে বা 6টা থাকে সেক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। তো এই মিটারগুলো দেখেন, এইখানে যে দুটি তার রয়েছে, এই দুটি তার 60-72-এর ক্ষেত্রে ব্যবহার করার জন্য। তো এইখানে দেখেন এখন এই দুটি তার খোলা আছে, এখন কিন্তু চার্জের খুঁটি ফুল দেখাচ্ছে। এই দুটো তার খোলা থাকার কারণে চার্জের খুঁটি ফুল দেখাচ্ছে। এখন আমি 48-এ ব্যবহার করতেছি। তো আপনারা যদি 60-72-এর ক্ষেত্রে ব্যবহার করেন তাহলে এই দুটো তার লাগিয়ে দিবেন। এই দুটো তার লাগিয়ে দিলে আপনাদের চার্জের খুঁটি ফুল থাকবে। আপনাদের গাড়িতে যদি 48 ভোল্ট হয়, অর্থাৎ আপনাদের গাড়িতে যদি 4টি ব্যাটারি থাকে, তাহলে এই দুটো তার আপনারা খোলা রাখবেন। এই দুটো তার লাগিয়ে দিলে আপনাদের চার্জের খুঁটি লো দেখাবে। দেখেন আমি লাগালাম, তো এখন দেখেন চার্জের খুঁটি লো দেখাচ্ছে। তো এটা আপনারা খোলা রাখবেন। এটা খোলা থাকলে আপনাদের চার্জের খুঁটি ফুল দেখাবে। এই দুটো তার যদি আপনাদের লাগানো থাকে তাহলে আপনাদের চার্জের খুঁটি লাল দাগ দেখাবে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং আপনারা যারা অটো ডিপার্টমেন্টের কাজ শিখতে চাচ্ছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।